সময়টা খুব একটা ভালো যাচ্ছে না ব্রাজিলের। পাঁচ ম্যাচে মাত্র এক জয় সেলেসাওদের। বিশ্বকাপ বাছাই পর্বেও ছয় ম্যাচে দুই জয়। এতটা খারাপ সময় শেষ কবে পার করেছিল ব্রাজিল তা হয়তো ভক্তরাও মনে করতে পারবে না। ল্যাটিন আমেরিকার বাছাই পর্বে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান শক্ত করতে এ ম্যাচে জয়ের বিকল্প ছিল না ব্রাজিলের সামনে। ইকুয়েডরের বিপক্ষে চার দুই তিন এক ফরমেশনে মাঠে নামে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আক্রমণভাগে রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র, লুকাস পাকেতাকে নিয়ে অ্যাটাকিং সাজায় কোচ দরিভাল জুনিয়র। বিশ্বসেরা ফুটবলার নিয়েও আক্রমণভাগের ব্যর্থতা ফুটে উঠেছে পুরো ম্যাচে। ঘরের মাঠে ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলের কষ্টার্জিত জয় পায় ব্রাজিল। তিরিশ মিনিটে রদ্রিগোর গোলে এগিয়ে যায় সেলেসাওরা। প্রথমার্ধে ইনজুরি সময়ে defender Gabriel goal line clear করে বাঁচিয়ে দেয় বিশ্ব চ্যাম্পিয়নদের। এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে স্বাগতিকরা। দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়ানোর চেষ্টা চালিয়েও ভাঙতে পারেনি প্রতিপক্ষের রক্ষণভাগ। সমতায় ফেরার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি ইকুয়েডর। বাকিটা সময় আর গোল না হওয়ায় এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। এই জয়ে পূর্ণ তিন পয়েন্ট নিয়ে টেবিলের চারে উঠে আসে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা।